সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে আলোচনা করছি আমাদের এই টিউটোরিয়াল সেকশনে ডিএইচএম এর চতুর্থ বর্ষের হোমিওপ্যাথিক কেস টেকিং ও রেপার্টরি সাবজেক্টের একটি টপিক নিয়ে, যা হচ্ছে কেস টেকিং সংগ্রহকারী চিকিৎসকের গুণাবলী। তো আসলে পরীক্ষাতে বিভিন্ন ধরনের ভাবে এই প্রশ্নটি আসতে পারে আপনাদের, যে রোগলিপি সংগ্রহে চিকিৎসকের গুণাবলী কী কী, রোগীলিপি সংগ্রহে চিকিৎসকের বিশেষ গুণের উল্লেখ করো, রোগী পরীক্ষায় কেস টেকিংয়ের জন্য একজন চিকিৎসকের কী কী গুণ থাকতে হয়, রোগীর ব্যক্তিগত রোগ লক্ষণ নির্ণয় করার জন্য চিকিৎসকের কী গুণ, মনোবৃত্তি ও শারীরিক অবস্থা থাকা প্রয়োজন বর্ণনা করো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বিভিন্নভাবেই আসতে পারে। মোদ্দা কথাটি আপনাদের জানতে হবে যে চিকিৎসকের কী গুণাবলী প্রয়োজন একজন একটা হোমিওপ্যাথিক কেস টেকিং করতে গেলে। আরও প্রশ্ন আসতে পারে, লক্ষণ সমষ্টি নির্ণয়ার্থে চিকিৎসকের আবশ্যকীয় গুণাবলীভাবে আসতে পারে, যে গুণাবলী কী বর্ণনা করো, চিকিৎসকের গুণাবলী ও মানসিক প্রস্তুতি সম্পর্কে হানিম্যানের উপদেশাবলী বর্ণনা করো বা আলোচনা করো। তো বিভিন্নভাবে আসতে পারে উত্তর। আপনারা মোটামুটি এই মুদ্রা কথাগুলো জানলে পরে এই প্রত্যেকটিরই উত্তর আসলে আপনাদের পক্ষে দেওয়া সম্ভব। আমি এখানে আসলে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের যখন তিনি কেস রেকর্ড করেন, তার বহু ধরনের বহু বিষয়ে জ্ঞান, বহু ধরনের তার গুণাবলী আসলে থাকতে হয়। আপনারা জানেন যে হোমিওপ্যাথি একটি হলিস্টিক ট্রিটমেন্ট সিস্টেম। একজন চিকিৎসককে রোগীর সার্বিক অবস্থা, তার শারীরিক, মানসিক, আবেগের সমগ্র পরিস্থিতি, অবস্থা, তার পারিপার্শ্বিকতা, তার সমাজ এবং ইউনিভার্স, পৃথিবীর সাথে তার সম্পর্ক, তার ক্রিয়া প্রতিক্রিয়া, সমস্ত কিছুকে একজন চিকিৎসকের বিবেচনা করতে হয়। আর এই সম্পূর্ণ বিবেচনা করার জন্য সম্পূর্ণ দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়, কিছু সুনির্দিষ্ট মৌলিক গুণাবলীর প্রয়োজন হয়, মানুষ হিসেবে কিছু অনন্য নিরপেক্ষতা, অনন্য মূল্যবোধ, অনন্য চিন্তা শক্তির প্রয়োজন হয়। তো যাই হোক, ডাক্তার হানিম্যান কিন্তু আমাদের অর্গানন অফ মেডিসিনে এই মৌলিক যেটুকু না হলেই নয় সে সম্বন্ধে কিন্তু বলে গিয়েছেন। আলোচনা করলে একজন চিকিৎসকের বহু গুণাবলীর কথা উল্লেখ করা যায়, কিন্তু এখানে আমি শুধুমাত্র ডাক্তার হানিম্যান অর্গাননে যা আলোচনাগুলো করেছেন সেগুলোই মূলত আলোচনা করব, কারণ এটা আসলে আমাদের ডিএইচএমএস কোর্সের স্টুডেন্টদের জন্য আলোচনা, তাদেরকে এর থেকেই তাদের পরীক্ষার জন্য প্রস্তুতিও নিতে হতে পারে। কাজে বিস্তৃত অত বিস্তৃত আলোচনার স্কোপ আমাদের ভবিষ্যতে থাকছে, আমাদের আউট অফ সিলেবাস সেকশন থাকছে, আপনারা চাইলে সেখানে আমি আরও বিস্তৃত আলোচনা করব। তবে এখানে মূলত ডাক্তার হানিম্যানের নির্দেশনা মোতাবেক যেটুকু আপনাদের জানা দরকার সেই ব্যাপারটি আমি উল্লেখ করছি। প্রথম কথা হচ্ছে, গুণাবলীর সবচাইতে বড় গুণাবলী হচ্ছে উদ্দেশ্যের স্বচ্ছতা।
ডাক্তার হানিম্যান প্রথম অ্যাফোরিজমে, অর্গানন অফ মেডিসিনের প্রথম অ্যাফোরিজমে অ্যাফোরিজমেই বলছেন, the physician's high and only mission is to restore the sick to health, to cure at is as it is termed. অর্থাৎ একজন চিকিৎসকের একমাত্র এবং সর্বোচ্চ উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ করা, তার স্বাস্থ্য পুনর্বহাল করা। অর্থাৎ এই অবজেক্টিভিটি, চিকিৎসকের মধ্যে এই অবজেক্টিভিটি, নৈব্যক্তিক ব্যক্তিত্বকতা থাকতে হবে। তিনি জানবেন যে তাকে কি করতে হবে। এ হচ্ছে বড় কথা, সবার প্রথম কথা যে তিনি কি করছেন তিনি জানবেন, তার উদ্দেশ্য কি, তার লক্ষ্য কি, তিনি এ ব্যাপারে পরিষ্কার থাকবেন, স্বচ্ছ থাকবেন। এবং পরবর্তীতে আমরা তিন নাম্বার অ্যাফোরিজমে দেখব ডাক্তার হানিম্যান আরেকটি ব্যাপার উল্লেখ করছেন, if the physician clearly perceive was what is to be cured in disease, that is to say in every individual case of disease বা knowledge of disease indication, if he clearly perceive what is curable in medicines, that is to say each individual medicine. অর্থাৎ এখানে দুটি জিনিসের উল্লেখ করা হলো এই পুরো অ্যাফোরিজমের মধ্যে থেকে, যে প্রথমে বুঝতে হবে যে কি আরোগ্য করতে হবে এবং কি দিয়ে আরোগ্য করতে হবে, অর্থাৎ ওষুধ। প্রথমে হচ্ছে রোগ, রোগী এবং তারপরে হচ্ছে ওষুধ। এই দুটোকে ভালো মতো বুঝতে হয় এবং তারপর এই দুটো বুঝে তৃতীয়ত সেই ওষুধকে সেই রোগীর উপর প্রয়োগ করতে হয় হোমিওপ্যাথিক নিয়ম মোতাবেক। তো মোদ্দা কথাটি হচ্ছে, আপনি যদি রোগীকে, রোগকে বুঝতে চান এবং সে অনুযায়ী সদৃশ ওষুধ খুঁজে বের করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কেস টেকিংটাই করতে হবে। আর সেই কেস টেকিংটা করতে হবে যেন আপনি সত্যিকারভাবে রোগ এবং রোগীকে বুঝতে পারেন, সেই উদ্দেশ্য এবং লক্ষ্যকে মাথায় নিয়ে, এবং সেই উদ্দেশ্য লক্ষ্যকে মাথায় নিয়ে যে আমি যা বুঝতে পারলাম তা আবার আমার মেটেরিয়া মেডিকাতে পাওয়া সম্ভব। যাই হোক, এই হচ্ছে আপনার কাজের লক্ষ্য। তো এই উদ্দেশ্য ও লক্ষ্যকে মাথায় রেখে কেস টেকিংকারী চিকিৎসকের আর কি বিশেষ গুণাবলী প্রয়োজন তার ডাক্তার হানিম্যান কিন্তু আমাদেরকে বলে দিচ্ছেন। So certainly on the other hand in all diseases but specially in the chronic ones the investigation of the true complete picture and its peculiarities demand special circumspection, tact, knowledge of human nature, uh, caution in conducting the in inquiry and patience in an eminent degrees. Ninety eight number অ্যাফোরিজমে doctor Hahnemann এখানে উল্লেখ করছেন যে আর কি বিশেষ গুণাবলী লাগবে। আমি বিস্তারিত আলোচনা একটু পরে করছি, তার আগে আরেকটি অ্যাফোরিজম এইটি থ্রিতে ডাক্তার হানিম্যান যা বলছেন, the individualizing examination of a case of disease for which I shall only give in this place general indication of which the practitioner will bear in mind only what is applicable in for each individual case demands of the physician nothing but freedom from prejudice and sound senses, attention in observing and fidelity in tracing the picture of the disease.
ডাক্তার হানিম্যান এই দুটি অ্যাফোরিজমে বেশ কয়েকটি গুণাবলীর কথা উল্লেখ করলেন যে একজন চিকিৎসকের কী গুণাবলী লাগবে, বিশেষ করে কেস টেকিংয়ের বেলায়। তো সেই ভিত্তিতে ডাক্তার হানিম্যানের এই দুটি অ্যাফোরিজমের ভিত্তিতে প্রথমেই বলতে হবে সংস্কারমুক্ত নিরপেক্ষ মনের কথা, ফ্রিডম ফ্রম প্রেজুডিস। একটা ব্যাপার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন, প্রেজুডিসড মাইন্ড কখনোই স্বচ্ছ জিনিসকেও দেখতে পারে না। আপনি যদি নিরপেক্ষ না হন, আপনি যদি একটি বিচারে কোনো একটি পক্ষপাতিত্ব করেন, তাহলে দেখবেন যে পক্ষকে আপনি ভালোবাসেন, যে পক্ষের প্রতি আপনি অনুরক্ত, তার কোনো দোষই আপনি দেখতে পাবেন না। অর্থাৎ আপনার চোখের সামনে সত্যকে আপনি দেখতে পাবেন না, সুস্পষ্ট সত্যকেও আপনি দেখতে পাবেন না। মনে রাখতে হবে, একটি কালার চশমা পরে, একটি রঙিন রঙিন চশমা পরে কখনোই কোনো কিছুকে নিরপেক্ষ রং বুঝতে পারা যায় না। আপনি লাল রঙের চশমা পরলে লালই দেখবেন, হলুদ রঙের চশমা পরলে হলুদ দেখবেন। যদি আপনার কাচের রং নীল হয় তাহলে আপনি নীলই দেখবেন, সব কিছুকে সব কিছুকেই নীল বা কালো দেখবেন। তো কাজেই আপনার নিজে যদি সংস্কার মুক্ত না হন তাহলে অবশ্যই প্রতিটি পদক্ষেপে ভুল হবে। একজন হোমিওপ্যাথ, একজন কেস টেকিংকারীর প্রথম বিবেচ্য বিষয়ই হচ্ছে এটি, আপনি সংস্কার মুক্ত কিনা, আপনার মনটি নিরপেক্ষ কিনা। রোগীর লক্ষণ নির্ণয়ের সময় দুই তিনটি লক্ষণ নির্ণয় করে যদি আপনি মনে করেন অমুক ওষুধটা তার জন্য প্রযোজ্য, অমুক ওষুধে রোগী ভালো হবে, বা অমুক ওষুধে আমি এর আগে অনেক লোককে ভালো করতে পেরেছি, অমুক রোগে অমুক ওষুধটি প্রযোজ্য, বা আজকে আমি এই ওষুধটি পড়েছি, এই লক্ষণটি এই ওষুধে আছে, এটাতেই ভালো হবে। তো যাই হোক, এভাবে যদি ব্যস্ত হয়ে ওষুধ দেওয়া হয়, আরও বহু ধরনের সংস্কার থাকতে পারে। হোমিওপ্যাথিক একটা ভাইটালিস্টিক অ্যাপ্রোচ, একটি হলিস্টিক অ্যাপ্রোচ, একটি মায়াজমেটিক অ্যাপ্রোচ, এগুলো হোমিওপ্যাথির খুব বেসিক ধরনের ফিলোসফি অঙ্গীভূত। এগুলো নিয়ে আপনার মধ্যে বিভ্রান্তি যদি থাকতে পারে, এই ধরনের যে কোনো ধরনের বিভ্রান্তি যদি বশবর্তী থাকেন আপনি, আপনার মন যদি নিরপেক্ষ না হয়, তাহলে আপনার পক্ষে সঠিক কেস টেকিং করাও সম্ভব হবে না, ভুল সিদ্ধান্তে আপনি উপনীত হবেন। কাজেই চিকিৎসককে সর্বপ্রথম যা লাগবে তা হচ্ছে সংস্কারমুক্ত নিরপেক্ষ মন। বলা হয়ে থাকে যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক নিজের কেস নিজে টেকিং করতে পারেন না, একদম বাস্তব সত্য কথা। ইভেন ফ্যামিলি ট্রিটমেন্ট করাও তার পক্ষে অনেক কষ্টসাধ্য, মোস্ট প্রবাবলি সম্ভবই নয়। কারণ হচ্ছে সেখানে মানুষ নিরপেক্ষ থাকে না। আমি আমার ছেলে বা আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি, কাজেই তার ভালো দিকগুলো উঠে আসবে যেগুলো হয়তো প্যাথোলজিক্যালি নয়, অনেক খারাপ দিক উঠে আসবে না যেগুলো হয়তো প্যাথোলজিক্যাল ছিল।
তাদেরকে চিনতেই সবচেয়ে বড় মুশকিল হয়। মূলত ঘনিষ্ঠ লোকদেরকে চেনাটাই মানুষের জন্য সবচেয়ে বেশি মুশকিলের, সেখানে নিরপেক্ষ বিচার করা সম্ভব হয় না। ঠিক এইরকম আপনি যে রুগীকে দেখতে যাবেন তার আগেই যদি আপনার মধ্যে নেতিবাচকতা এসে থাকে, তবে সেই রুগীর কেস টেকিং করা আপনার জন্য উপযুক্ত নয়। আপনার যদি প্রথমেই মনে হয় রোগী অপরাধী, রোগী ভুল করেছে, রোগীর রিপোর্টগুলোতে ভুল তথ্য দিচ্ছে, তাহলে আপনার কেস টেকিংয়ে আপনি নিরপেক্ষ থাকতে পারলেন না। আসলে বহু প্রকারের সংস্কার মানুষের মধ্যে আসতে পারে। আপনাকে নিউট্রাল থাকতে, নিরপেক্ষ থাকতে একটি সাধনা, দীর্ঘদিনের প্রচেষ্টার প্রয়োজন। এই কারণে কেস টেকিং কখনো দুই দিনে শেখার বিষয় নয়। কেস টেকিংয়ের সময় আপনারা যদি শুধুমাত্র কি কি প্রশ্ন করতে হবে, কোথায় কি লেখা আছে এগুলো আয়ত্ত করেন, আপনারা সারা জীবনেও কেস টেকিং করতে পারবেন না। একটা কেস টেকিং করা সম্ভব হবে না। কেস টেকিংয়ের মূল মূল বিষয়গুলোই হচ্ছে চিকিৎসকের নিজের কাছেই, তিনি নিরপেক্ষ দৃষ্টিতে দেখতে পারেন কিনা, তার উদ্দেশ্য ঠিক আছে কিনা, এবং তিনি যে কেসটি টেকিং করছেন তার সাথে তা আমাদের হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, এই বিষয়গুলো আপনাকে সবার আগে বিবেচনা করতে হবে। বিবেচনা করতে হবে যে আপনি কতটুকু মায়াজমেটিক বায়াসড, মায়াজমেটিক্যালি প্রভাবিত, সেটা আপনাকে বিবেচনা করতে হবে। আপনি যদি নিজে মায়া, নিজের স্বভাব দিয়ে অন্যকে বিচার করতে যান, আপনি সাপোজ একজন কৃপণ ব্যক্তি কিন্তু একজন একজন স্বাভাবিক খরচ করছে এরকম ব্যক্তিকে দেখলে বলবে সে এক্সট্রা ভ্যাগান, রুব্রিক নিয়ে বসে রেপার্টাইজেশন করা শুরু করে দেবে। একজন অতিরিক্ত সহানুভূতিশীল ফসফরিক ডাক্তার, যে ফসফরাসের কনস্টিটিউশনাল যুক্ত চিকিৎসক, একজন মানুষের স্বাভাবিক আচরণকে উদাসীনতা মনে করতে পারেন, নির্দয়তা মনে করতে পারেন, ক্রুড নিয়ে তিনি শুরু করে দেবেন, রুড নিয়ে রুব্রিক নিয়ে তিনি রেপার্টরি শুরু করে দেবেন। কাজেই আগে আপনাকে জানতে হবে আপনি কে, আপনার স্বভাবটা কি, চেষ্টা করতে হবে, ইন্ট্রোস্পেকশন করতে হবে এবং তারপর নিজেকে নিজের নিরপেক্ষ অবস্থানে নিয়ে আপনাকে কেস টেকিং করতে হবে। এটাই ডাক্তার হানিম্যান বলছেন, সংস্কার মুক্ত নিরপেক্ষ মন যা আপনাকে অর্জন করতে হবে। আপনি সংস্কার নিয়ে কখনোই ভালো কেস টেকিং করতে পারবেন না। তা আপনি যত বেশি হোমিওপ্যাথি জেনে থাকুন আর কেস টেকিংয়ের নিয়ম কানুন যত ভালো মতোই আপনি অবগত হয়ে থাকুন না কেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি গুরুত্বপূর্ণ টপিক। আসলে আপনার ফাউন্ডেশন, একজন শিক্ষার্থী যারা আছেন আমাদের সাথে আজকে যারা ভিডিওটি দেখছেন, একটি আপনার ফাউন্ডেশন তৈরি করবে কিন্তু এই গুণাবলীগুলো। কাজেই এটিকে আমি একটু বিস্তৃত আলোচনা করারই চেষ্টা করেছি যেন আপনাদের সামনে তা সুস্পষ্ট থাকে, আপনারা যেন সেই গুণগুলোকে অর্জন করার জন্য সাধনাটি চালিয়ে যেতে পারেন। তো কিন্তু ভিডিওটি বড় হলে আপনাদেরও অসুবিধা, তো এই কারণে আমি আসলে আমি পরবর্তী ভিডিওতে বাদবাকি আলোচনাটুকু সম্পন্ন করব, কমপ্লিট করব বলে প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমি এই পর্যন্তই আলোচনা রাখছি। কী কী গুণাবলী প্রয়োজন সে ব্যাপারে যদি আপনাদের আরও বিস্তারিত ধারণা রাখতে ইচ্ছা করে যে ডাক্তার হানিম্যানের আলোচনা ছাড়াও আর কোন কোন গুণাবলীগুলোর কথা আলোচিত হয় হোমিওপ্যাথিক সমাজে, সেখানে আমার হোমিওপ্যাথিক কেস টেকিং ও ফলো আপ ম্যানেজমেন্ট বইতে কিন্তু আরও অনেকগুলো গুণাবলীর কথা বা অনেকগুলো জ্ঞান যেগুলো আপনাদের অর্জন করতে হবে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে, বিভিন্ন তথ্যগুলোকে উল্লেখ করা হয়েছে। তো আগামী ভিডিওতে এই আলোচনাটি সম্পন্ন করার প্রত্যাশা রেখে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আগামী পর্বে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।